কিরে মনা, তোর সানগ্লাসের অবস্থা এ কেন?
আরে মনা, আমার পাপন কাকা তো পালাই গেছে, হে তো গোটু কাশিম কাকার মাইক নিয়ে বিদেশ। সে আমাদের ক্রিকেটটাকে সোগা মেরে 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 ঢুকাইতে ঢুকাইতে শেষ করে সে কাশিম কাকার মাইক লেগে পুরো বিদেশ। তাকে পরশুদিন তাকে এই মিটিংয়ে ডাকা হয়েছে, কিন্তু সে বিদেশ থেকেই তার পদত্যাগ লেটার পাঠাইতেছে। পাঠাই দিয়া কয়, বাবা আমি আর আইতাম না। ও জানে আইলে ওরে যে এমন বাটাম দেওয়া হইতে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে কেন দেওয়া হইতে, কোনটা 360 ডিগ্রি অ্যাঙ্গেল থাকতে। এবং পাপন কাকারে এমন আছে মনে হয় পাপন কাকারে সব কিছু বইরা পিছন দেয়া আসতে দিয়ে দিতে। এই যে পাপন কাকা যা করছে, খালি সরকারের চামচামি করছে আর শরীর ছাড়ছে, আর ক্রিকেটটারে বইয়ে বই ধ্বংস করছে। নাই দেশে ভালো ঘরোয়া ক্রিকেট নাই, জেলা লিগ নাই, আপনার বিভাগীয় কোনো টুর্নামেন্ট নাই। কীভাবে একটা ক্রিকেট কালচার তৈরি হয়? সব জায়গায় দুর্নীতি, সব নিজস্ব লোক, পার্সোনাল 5-8টা লোকগুলার সবসময় নিয়ে রাখতে, নিয়ে রাখিয়া ক্রিকেটটা ধ্বংস করে একটা পর্যায়ে সে আলু ভর্তা বানাই আমার ক্রিকেটটারে, এরকম একটা গৌরব অঞ্চলটারে আলু ভর্তা বানাইয়া দিয়ে দেশ। এ সামার পয়টা কি তোর হালার পড়া, তোর পতন হয় নাই? তুই কত বছর আর ই করছো, স্বৈরাচার করছো, তোর পতন হয়েছে না হালার ফালা? দেশটার তো একটা ভালো একটা ক্রিকেট আমাদের একটা অহংকার, আমাদের একটা গৌরব। ক্রিকেট দিয়ে আমাদের বিশ্বকে, <coughs> আমাদের বাংলাদেশে অনেকগুলো ভালো ভালো প্রোডাক্ট আছে, যেগুলো হচ্ছে সাকিব আল হাসান, তারপর তামিম ইকবাল, আশরাফুল ভাই ছিল, তা আকরাম ভাই ছিল এর আগে, অনেক ভালো ভালো প্রোডাক্ট। এরা আমাদের সম্মান বাঁচাইছে, আমাদের ক্রিকেটের সম্মান। আর এই মাদার সুদেরা জায়গা মতো বইয়া একসের পাঁচ আসছে। আজ আবার একটা নিউজে শুনলাম যে শেখ হাসিনার নামে একটা স্টেডিয়াম করবে, সেই স্টেডিয়ামের অনেক ঠামাই রয়েছে। বাহ।